নমস্কার বন্ধুরা, ডিলাইটফুল তুলিকাতে তোমাদের সবাইকে স্বাগত। ছোট থেকে বড়রা সবাই আমরা আচার খেতে ভালোবাসি। সেটা যদি বাড়িতে বানানো হয় তাহলে তো কোনো কথাই হবে না। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুব সহজে কিভাবে আমগুড় কিংবা আমের আচার বানানো যায় এবং যেটা 1 থেকে 1.5 বছর সংরক্ষণ করে রাখা যায়। তোমরা কাঁচের জারে কিংবা চীনামাটির জারে রাখতেই পারো। চলো বন্ধুরা, তাহলে দেখে নেওয়া যাক কি করে আমগুড় আমি বানাচ্ছি। আমগুড় বানাতে আমি 1 কিলো আম নিয়ে নিয়েছি, আঁটি শুদ্ধ আম। প্রথমে ছাড়িয়ে নিয়ে তারপর একটু অল্প হলুদ মাখিয়ে একদিন শুকিয়ে নিয়েছি। আমগুড় বানানোর প্রথমে আমি 1 চামচ জিরে, 1 চামচ সর্ষে, 1 চামচ মৌরি এবং হাফ চামচের মতন মেথি আর 2 থেকে 3টে শুকনো লঙ্কা শুকনো কড়াইয়ের মধ্যে ভালোভাবে ভেজে নিয়ে ডাস্ট করে রেখে দেব। কেটে রাখা আমগুলো দেওয়ার আগে প্রথমে আমি ওভেনের মধ্যে যে কড়াইটা বসানো ছিল তার মধ্যে অল্প তেল দিয়ে 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে ভাজা করে আমগুলো দিয়ে দেব। আমগুলো 2-4 বার নাড়াচাড়া করার পর 1 কিলো আমের জন্য আমি নিয়েছি 700 থেকে 800 গ্রাম আখের গুড়। দেখো, আমগুলো নাড়াচাড়া করার পর আমি গুড়টা দিয়ে দিয়েছি। এরপর আস্তে আস্তে আমি গুড়টা গলতে দেব। এই সময় আঁচটা কখনোই জোরে করবে না, আঁচটা আস্তে করে দেবে এবং পরিমাণ মতন হলুদ দিয়ে দিয়েছি। আস্তে আস্তে গুড়টা গলে গিয়ে দেখো জলের মতন হয়ে গেছে এবং আমগুলো এর মধ্যে সিদ্ধ হতে দেব। গুড় যত ফুটবে তত চিটালো হবে এবং আচারের জন্য উপযুক্ত হবে। আস্তে আস্তে গুড়টা গলে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমগুলো ভালোভাবে গুড়ের মধ্যে ডুবিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে সুসিদ্ধ হয়। আর অবশ্যই তোমরা আঁটিযুক্ত আম নেবে, কারণ আঁটিযুক্ত আমই আমের গুড় বা আমের আচার খেতে ভালো লাগে। গুড়ের সাথে আমটা আমি বেশ কিছুক্ষণ ফুটতে দেব, যতক্ষণ না গুড়টা চিটালো হয় এবং আমগুলো সিদ্ধ হয়।
আর আঁচটা কখনোই জোরে দেবে না, তাহলে পুড়ে যেতে পারে। আর দেখো মশলাটা আমি ডাস্ট করে নিয়েছি, ঢাকনা দিয়ে রাখলাম যাতে ঝাঁঝটা নষ্ট না হয়ে যায় মশলার। গুড়টা আস্তে আস্তে ফুটে গাঢ় হচ্ছে, মাঝে মাঝে ওপর থেকে নিচ এইভাবে নাড়াচাড়া করে দেবে, নাহলে নিচটা বসে যেতে পারে। আম গুড় কিংবা আমের আচার সংরক্ষণ করার জন্য ভিনিগার দেওয়াটা অবশ্যই দরকার। ভিনিগার আমাদের যে কোনো খাবারকেই ভালো প্রিজার্ভেশন করতে কাজে দেয়। তাই দেখো আমগুলো প্রায় সিদ্ধ হয়েই এসেছে এবং গুড়ের পরিমাণটাও আস্তে আস্তে গাঢ় হয়ে যাচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে গুড়ের পরিমাণটা দেখো কিভাবে কমে আসছে এবং গুড়টা ঘন হয়ে যাচ্ছে। নাড়তে নাড়তেই তোমরা বুঝতে পারবে আমগুলো সিদ্ধ হয়েই এসেছে আর গুড়টা গাঢ় হয়ে গেছে। এরপর আমি এক ঢাকনা ভিনিগার এর সাথে অ্যাড করব।
আর যে জারে রাখবে সেটা কাঁচের হোক কিংবা চীনামাটির বয়ামই হোক, সেটার মধ্যে আগে অবশ্যই রোদে ভালোভাবে শুকিয়ে নেবে, তারপর কিছুটা ভিনিগার দিয়ে ভালোভাবে গাটা মাখিয়ে নেবে, তারপরে কিন্তু আচারটা ঠান্ডা করে ঢেলে রাখবে। দেখো আমি পরিমাণ মতন মশলা অ্যাড করছি। মশলাটা দিয়ে ভালোভাবে আমি নেড়ে চেড়ে মিশিয়ে দেব। আরও কিছুক্ষণ ফুটতে দেওয়ার পর আঁচটা আমি নিভিয়ে দেব। দেখতেই পাচ্ছ গুড়টা কতটা গাঢ় হয়ে গেছে। এরপর আমি আঁচটা নিভিয়ে দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। নামানোর আগে আরও কিছুটা মশলা আমি অ্যাড করে দেবো। দেখো আঁচটা আমি বন্ধ করে দিয়েছি। আর কিছুক্ষণ এটা আমি ঢাকনা দিয়ে রেখে দেবো রেস্টে। তোমরা যদি চাও আমের খোলাগুলো ছাড়িয়েও নিতে পারো, কিন্তু আমি আমের খোলাগুলো ছাড়াইনি। আমের খোলাগুলো না ছাড়ালে খেতে আরও বেশি ভালো লাগবে আম গুড়। এটা আমি একটা কাঁচের পাত্রে ঢেলে নেব। যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি জারের মধ্যে ভরে রেখে দেব এবং খুব ভালোভাবেই 1 থেকে 1.5 বছর তোমরা এইভাবে রেখে দিতে পারো এবং খাবার শেষে একটু একটু করে খেতে পারো। দেখো বন্ধুরা, রেডি আমার আম গুড় বা আমের আচার। অবশ্যই যেভাবে দেখালাম তোমরা বাড়িতে তৈরি করো, দেখবে খেতে খুবই সুস্বাদু হয়। অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো এই রেসিপি। আর যারা নতুন বন্ধু হতে চাও তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, তাহলে নতুন নতুন আপডেট পেতে তোমাদের সুবিধা হবে। আবার চলে আসবো নতুন রেসিপির সাথে। আর অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কেমন হয়েছে এই আমগুড় বা আমের আচার। আজকের মতন আসি, তোমরা ততদিন সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।